তো গাইস, এই ভিডিওটি শুধুমাত্র বিনোদন দেওয়ার জন্য, তো কেউ এটাকে সিরিয়াস নেবেন না। আর যদি সিরিয়াস নেন তাহলে বুঝে নিব আপনি Tiktokar প্রতিবন্ধীদের ভক্ত।
এ Tiktokar দীপু ভাই না এটা?
হ ভাই, আসিলাম।
ভাই একটা অটোগ্রাফ অটোগ্রাফ দেন, একটা অটোগ্রাফ অটোগ্রাফ দেন।
আরে ভাই, আরে ভাই, কেমনে আপনার আমি অটোগ্রাফ দিব? এত লাখ লাখ মানুষের ভিড়ে আমি কেমনে আপনার অটোগ্রাফ দিব? হ্যাঁ, ছবি তুলতেছে, আপনিও ছবি তোলেন। ভাই মন খারাপ করেন না, লাখ লাখ মানুষের ভিড়ে আপনার আমি অটোগ্রাফ দিয়ে যেতাম না।
তিনজন লোক কই আর আপনি লাখ লাখ মানুষ কই দেন?
হ্যাঁ, ছবি তুলতেছে, আপনিও ছবি তোলেন।
আরে মিয়া, লাখ লাখ মানুষ কইছে, তিনজন মানুষ।
ভাই, হ্যাঁ, ছবি তুলতেছে, আপনিও ছবি তোলেন ভাই।
অটোগ্রাফ বলছে, অটোগ্রাফ দাও। হেই মিয়া, ভাই জামানি পাইছো না? তোরা কইছে একটা অটোগ্রাফ দে, অটোগ্রাফ দে।
আপনি হ্যাঁ ছবি তুলতেছে, ছবি তোলেন আপনি।
এই বেটা, ভাই জামানি পাইছো তো না?
আরে ভাই, আপনারা আমি কেমনে বুঝলাম টিকটকাররা পড়াইলে পারে না।
এই বেটা, এই বেটা, এই যাবার কথা।
কেলা থাপুর দিছেন আপনি? আরে মে কেলা। ব্রেকিং নিউজ, এবার পেলেন অসময় চ্যানেলের সময় মতো নিউজ। করোনা ভাইরাস শেষ হতে না হতে এবার নেমে পড়লো টিকটক প্রতিবন্ধী ভাইরাস। আলতু ফালতু টিকটকারদেরকে সঙ্গে নিয়ে লাইভে আসবেন মামা স্পোকিং।
না, লাইভে যুক্ত হইলাম বালা কথা, কিন্তু লাইভে যুক্ত হওয়ার লগে লগে আমার পকেটে যদি মোবাইল নিল গা বাগিনা, আমি তোলার কোনো ইয়া বুঝলাম না।
মামা, আপনার মোবাইলটা আইফোন ছিল না?
হ বাগিনা।
আরে তাইলে আপনি আইফোনের আশা সাইডে দেন, কারণ টিকটকার টিকটকাররা তো রাইতে চুরি করে। আরে সমস্যা নাই, মনে হয় নতুন আপডেট চাই, মনে হয় দিনেও চুরি করে। তাইলে মামা একটা হ্যাঁ করে ইন্টারভিউ লন তো।
বাগিনা, এরা যেভাবে নাচানাচি শুরু করছে, এখন তো আমি ইন্টারভিউ কেমনে লমু?
আরে মামা দেন, কোনো মতন হ্যাঁ করতে ইন্টারভিউটা লইতে রেনি, লইলে তো আমাকে বালা।
আচ্ছা দেহি বাগিনা, এরা যেভাবে নাচানাচি শুরু করছে, দেহি হ্যাঁ গো ইন্টারভিউ লওয়া যায় কিনা।
ও মা, এই কি কাণ্ড?
দর্শক, এরা দিয়ে হাত দিয়ে গুটি করে মানুষ মারলিতেছে।
দিয়ে গুলি করে মানুষ মেরে ফেলছে, আবার ডান্সও করছে, আবার কেউ স্লো মোশনেও হাঁটছে। চুপ কর, তোর মতন কুত্তার কথা শুনতে চাই না, মামা স্পোকিং এর কথা শুন।
দর্শক দাঁড়ান, বৃষ্টি দিয়ে তো ছাইরা গেছে, এখন ছাতিটা একটু বন্ধ করে লই।
এইদিকে আবার মামা কি কেরাতি দেয়। মামা তোমার কেরাতি দেখতে চাই না, তুমি খবর বলো।
দর্শক, এই মহিলা আপুদের একটু ইন্টারভিউ দেই, এরা কি লেগে মন ফালাফালি করছে।
আরে আপনি আমাদের সামনে আছেন কেন? আপনি কে?
আমি একজন সাংবাদিক।
ও সাংবাদিক, আমাদের কি টিভির মধ্যে দেখে? আরে আসেন আসেন আসেন, আমাদের বুকে আসেন।
মহিলাদের সাথে থাকা নিষেধ, থাকা নিষেধ।
ও সরি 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 সরি, ভুলে গেছে।
হ্যাঁ, আপনারা টিকটক করেন, আপনাদের টিকটক করে কি লাভ হয়?
আসলে আমাদের টিকটক করে তেমন লাভ হয় না, অথবা লাভ হয় যেমন আমরা টিকটকে যখন বাইরে হয়ে আমাদের মেসেঞ্জার আইডি দিয়ে দিই, তখন আমরা সেখানে মেসেঞ্জারে আমরা ফ্রিল্যান্সিং করি। অডিও কল পাঁচশো, ভিডিও কল এক হাজার।
ও তাই, এটাই আপনাদের লাভ।
এটাই তো আমাদের লাভ। দিনে ধরেন চার পাঁচটা আসে আমাদের কল আসে, তাই এখান থেকে আমাদের লাভ হয় না?
এটাই আমাদের লাভ।
হ্যাঁ হ্যাঁ, ধরেন কার্ড তো আনতে ভুলে গেছি, দাঁড়ান। এই যে এই যে এই যে এটা আমাদের ভিজিটিং কার্ড। রাতের বেলা কল দিবেন, রাতের বেলা আমরা রাতের বেলা অডিও কল পাঁচশো, ভিডিও কল এক হাজার।
বেলা ফোন দিতাম।
এই যে ক্যামেরা,
আর এই ভিডিওটা টিভির মধ্যে আপলোড করে দিবেন যাতে আমার মানুষ আমাদেরকে দেখে, যাতে
তাই?
এই ভিজিটিং কার্ডটা, যে নাম্বারটা সেটা দিয়ে দিবেন, বুঝছেন?
এতে করে আমাদের ভিউ বেশি হবে, আয় রোজগারও বেশি হবে, বুঝছেন?
আচ্ছা আপু, আপনার কাছে আমার একটা প্রশ্ন, তাহলে মেয়ে টিকটকাররা এত ছোট ছোট জামা কেন কিনবে?
হুম হুম ও ছোট ছোট জামা, আরে ভিউ ভিউ বুঝেন না, আমাদের যত বেশি ভিউ হবে তত বেশি আমাদের ইনকাম হবে, বুঝেন না? যে আমাদের যদি এক লাখ ভিউ হয় তাহলে এক লাখ মানুষ আমাদের নাম্বারটা জানতে পারবে, আমাদের ইনকাম তত বেশি হবে, বুঝেন না কেন আপনি?
ও বুঝতে পারছি। তাইলে আপনাদের এখন ফলোয়ার কত?
হুম এখন আমার ফলোয়ার হচ্ছে গিয়া এক লাখ পঁয়ষট্টি হাজার।
তাহলে আমি তো এক মাস আগে দেখছি আপনার ফলোয়ার হলো চোদ্দ জন, এখন কিভাবে বাইরে বাইরে গেল?
আরে এখন প্রথমত আমার ভিডিওতে ভিউস আসতো না, তারপর আর প্রথমত আমি বোরকা পরে ভিডিও করতাম, যখন দেখছেন ওই সময় কিন্তু আমি বোরকা পরে ভিডিও, তখন চোদ্দোটা পনেরোটা ভিউস আসতো।
হ্যাঁ, বোরকা পরা ছিল।
যখন তারপর আমি একবার বোরকাটা খুললা, মানে মুখোশটা খুললে পেলাম, তখন দেখি আমার চোদ্দোটা পনেরোটা থেকে ভিউস এক হাজার ভিউস হয়ে গেল। তারপর আমি বুঝতে পারলাম।
এই হলো টিকটকের ভাইরাল হওয়ার রহস্য।
তারপর আমি খেললাম আমার শরীরের ওড়নাটাও খুলে ফেললাম, ওড়না খোলার পরে দেখি ওমা আমার ভিডিও পাঁচ হাজার ভিউ হয়ে গেছে, পাঁচ হাজার থেকে ভিউ হয়ে চার হাজারই লাইক হয়ে গেছে।
ও তাই, ও
তারপর বুঝতে পারলাম যে কিভাবে ভাইরাল হতে হয়। তারপর আমি খেললাম আস্তে আস্তে ছোট জামা পরতে পরতে থাকলাম। এর ফলে আমার টিকটকারে কিন্তু আমি এক মাসের ভিতরে কিন্তু আমি এক লাখ পঁচাত্তর হাজার না ছিয়াত্তর হাজার জানি ফলোয়ার বানাই ফেলছি। এই এই টিপসটা আমি সবার কাছে বলি না, যেহেতু আপনি টিভির মধ্যে আমাদেরকে দেখাবেন তাই আপনার কাছে বললাম, এটা আবার কেউ বললেন না, আপনার বউ কেউ বললেন, বুঝছেন?
তাই, জি,
এই এই ভিডিওটা আপনাকে বউকে দেখাইবেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি থাকেন, আপনি যেহেতু ভাইরাল তাহলে আপনি আরো ভাইরাল হন, আমি এখন আসি।
আচ্ছা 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 আমাদের টিকটকার আমাদের টিকটকারের ভিডিও। তো দর্শক বিন্দু, আমাদের কাছে এই মুহূর্ত এই মাত্র আপডেট খবর আসলো যে এই আলতু ফালতু প্রতিবন্ধী টিকটক ভাইরাসটিকে দূর করার জন্য দায়িত্ব দেওয়া হলো অকর্মার ডিকি সিআইডি গ্রুপকে।
কি অকর্মা ডেকি সিআইডি গ্রুপ না এটা? এটা তো আমার ভাইয়ের গ্রুপ, আমার ভাইয়ের তো সিআইডি। যাই বাইরে গিয়া খবরটা কই। আস্তাগফিরুল্লাহ।
হ্যালো গাইস, দেখেন আমার বউকে কত সুন্দর দেখা যায়। আর গাইস, এটা শুধু আমার বউ না, এটা আপনাদের সবার বউ, যারা যারা দেখবেন তাদের সবার বউ, তারা সবাই এটা দাবি করবে।
ইস, তার দিছিল টিকটক ভাইরাস সরানোর দায়িত্ব, হ্যাঁ নিজেই বউলিয়া টিকটক করে। যাই হোক, হ্যাঁ যখন দায়িত্ব দিছে, এই আমি যা কই আমার দায়িত্ব। সালাম ভাই, সালাম ভাই,
কেরাই রে ডাক পারতাছে, বউলে ভিডিও করতেছে, কে চোখ দেয় না? খারো দুয়ারটা খুলে দেখে এই কারে আইছে।
আরে যাও না, এই ভিডিওটা করলে একশো বল্লা রয়ে যাইব।
না খারো দেখে এই কারে আইছে। এমন অসময় দেয় বউলে টিকটক করতেছে, কেরাই আইছে যে লেগে দুয়ার দিয়া লইছি। কি হইছে?
কি হয়েছে? আপনি গো সিআইডি গ্রুপ একটা মিশন আইছে তো।
তুই এমন সময় ডাক দিছ, একটা জরুরি কামে আছিলাম।
আরে কি কাম যে করছেন এটা তো আমি দেখছি।
আচ্ছা ক, তোর এই কামটা কি ক, সমস্যা কি কয়টা?
আপনাকে একটা মিশন আইছে তো, টিকটক ভাইরাস দূর করন লাগবো।
টিকটক ভাইরাস দূর করতাম, আমি নিজেই তো বলে টিকটক করি, এটা হলো মানে কেমন কম। আচ্ছা আমি দেখতাছি, তুই যা।
আচ্ছা তো আপনি দেখতেন।
ঠিক আছে। বউ, টিকটক ভিডিও তো আর বানাতে পারতাম না।
কে লেগে?
টিকটক ভাইরাস দূর করানোর দায়িত্ব দিছে অনেক।
আর একটা ভিডিও বানানোর লেগে একটা বলার হয়ে গেল, সেই ভিডিওটা বানাইতে দিল না।
বউ তুমি কান্দো না, আমরা যে চাকরি করি এই চাকরির মধ্যে আমরা যদি খাইতামও বই, ফোন আইলে যাওন লাগা গা, বাথরুমে গেল ফোন আইলে যাওন লাগা গা, আঙ্গো শান্তি নাই। তুমি যদি বাচ্চা থাও, আবার যদি তোমার দেওয়া হয় তা ভিডিও আবার বানাবো, তুমি চিন্তা করো না। এরান একটা মিশন আছে তো।
হুম, কি মিশন?
অনেক মনে কর করোনা ভাইরাস গেছে, অনেক নতুন করে আবার টিকটক ভাইরাস বলে সৃষ্টি হয়েছে।
হ্যাঁ,
আরে স্যার কি কোন টিকটক তো আমরাই করি।
আরে এটা আমি আর তুই না জানি, দর্শকরা তো আর এটা জানে না। মানে আঙ্গতে যে দায়িত্ব আইছে, মানে আঙ্গ দায়িত্ব মনে কর পালন করতে হইব।
হ্যাঁ,
কথা কি কইছি বুঝছস?
আচ্ছা সমস্যা না, আমরা টিকটক করবো, ফলায় ফলায় টিকটক করবো, সমস্যা
এটা হলো আঙ্গ আলাদা সাবজেক্ট, বুঝছিস না? আমরা ঘরের মধ্যে করবো।
আইন।
বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো? বাঁচাও বাঁচাও।
বাহাত্তর বছর ধরে সিআইডি করি, আমাদের নাইকা কোনো ল্যাব নাই, কোনো আইডি।
তাই তো জনগণ ভালোবাসে আঙ্গ নাম দিছে বালের সিআইডি।
এই বেটা ব্যাটিক সময় কি আর উচিত কথা কস? তোমার কি হয়েছে? তুমি কি আর বাসা বাসা করে শিখাবার?
মিয়া, আমরা সুন্দর একটা টিকটক করতেছি, আপনারা তো দিলেন না, পানি দিলে।
টিকটক স্যার, টিকটক
এটা আবার কোন মামলা?
স্যার, টিকটক টিকটক আমরা কি লেগেছি
যেই মামলা, হ্যাঁ আমরা তো টিকটক ভাইরাস দমন করার লেগেছি। হ্যাঁ ধরো, হ্যাঁ ধরো, ধরো।
শালা তুই ওই টিকটক করস, টিকটক মারা শালা তুই আয়।
স্যার? এমনে এমনে কেমনে একটা দুইটা করে দুইজনে ধরলাম, আর কেমনে করবো?
মানে কেমনে কি করন যায়?
আচ্ছা স্যার এটা বাদ দেন, কালকে রাতে না তিরিশটা চুরি করছিলাম ভিডিও বানানোর লাগিয়া, আইন দশটা দশটা পনেরোটা পনেরোটা কেটে বাক করে খায় লাগিয়া।
খাই লেগে।
আচ্ছা তুই যা, আমি আইতেছি।
আচ্ছা আইলে আইয়া খাম। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
স্যার, আইসক্রিম খান করতে
দোকান থেকে কিনে আনছি,
তা টিয়া ছিল,
আমারটা দিয়ে আনছি,
তাইলে কালকে রাতে তিরিশটা চুরি করছে, মেয়েটা রাতে আনতে দিই।
এটা দিয়ে আনছি।
হে মিয়া, আমি দেন তাহলে উঠুন দেন আমার খাই।
আরে
তাহলে স্যার এনতেন আমার উঠুন দেন।
খাবি?
হ
তাহলে হন একটা শায়রি কই তোরে,
আচ্ছা কোন
হন একটা শায়রি কই।
হুম হুম
বেশিরভাগ সুন্দরী মেয়ের ওই রাইতে দিয়া ঘুমায় নাইট ক্রিম। বাবা কস্তাকে
ওয়া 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 ওয়া
বেশিরভাগ সুন্দরী মেয়ের ওই রাইতে দিয়া ঘুমায় নাইট ক্রিম,
ওয়া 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 ওয়া।
তাই এই গরমের মধ্যে কেউ দিয়ে খাইতো না আইসক্রিম।
গাইস কই যান? এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ারও করবেন। আর যদি গাইস এই ভিডিওটার নেক্সট পার্ট আপনারা চান তাহলে অবশ্যই কমেন্ট করে দেবেন। আর যদি কমেন্ট করেন তাহলে কিন্তু আমরা নেক্সট পার্টটা বানাইবো। তো সবাই কমেন্ট করেন যে আপনাদের নেক্সট পার্ট দরকার নাকি অন্য ভিডিও দরকার। আল্লাহ হাফেজ।